হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন যাচ্ছি লিবানের ডক্টরের কাছে। আজকে ওর দুইটা টিকা দিতে হবে। ও তো 1.5 বছর হয়ে গেছে। লিবান এখনো জানে না কোথায় যাচ্ছে। যখন টিকাটা দিবে তখন কান্নাকাটি করতে করতে শেষ। লিবান, কোথায় যাচ্ছি? তা আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমরা চলে এসেছি লিবানের ডক্টরের চেম্বারে। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। লিবান, তুমি রেডি?
Still have the same Fidelis insurance?
এই যে কান্নাকাটি করে না, আগামীকাল জ্বর এসে পড়বে। আজকে দুইটা ভ্যাকসিন দিছে, দুইটা দুই পায়ে দিছে। এখন কান্না করতে করতে শেষ। এই যে এখন ব্যথা কমে যাবে। লিবানের ডক্টর দেখানো শেষ। এখন আমি যাব টপসে, লিবানের জন্য খাবার কিনবো। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
লিবানের জন্য 5টা সিরিয়াল কিনে নিয়ে এসেছি। আর একসাথে যদি সিরিয়াল বেশি করে কিনে না আনি, দেখা যায় যখন আমরা সিরিয়াল কিনতে যাই শেষ হয়ে গেলে দেখা যায় থাকে না, থাকে বাট অন্য ফ্লেভার থাকে, হয় যেটা খায় ওই ফ্লেভারটা থাকে না। তো 5টা নিয়ে এসেছি, 5টা অনেক দিনই যাবে। আর এই তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। কালকে আমার এই পার্সেলটা চলে এসেছে। আসার পরে দেখেন লাভি বাঁধান ওরা কীভাবে প্যাকেটটা খুলেছে, ছিঁড়ে ফেলেছে। আপনাদের ভাইয়া আমার জন্য একটা হেয়ার ড্রাই অর্ডার দিয়েছে, আগেরটা আমার নষ্ট হয়ে গেছে। আর এইটা আমি ওকে অর্ডার দিতে বলেছিলাম অনেক দিন আগে, রমজানের অনেক আগেই হবে, মেবি 4-5 মাস আগে আমি বলেছিলাম, কিন্তু ও যেন আমার থেকে না বলে যেন অর্ডার দিয়ে ফেলেছে এটা আমি জানি না। এখন আসার পরে ও আমাকে বলতেছে আমি তোমার জন্য এটা আমি অর্ডার দিয়েছি। এটার ভিতরে এটা এভাবে থাকবো, দেখতে পারছেন। আর এই যে দেখেন ওরা দুইটা চিরুনি দিয়েছে, আর এটাও ইউজ করব আমি, এটা তো আমার ইয়াতে লাগাতে হবে। তো কেমন হয়েছে?
বাঁধন, এটা আম্মুর হেয়ার ড্রাইটা তুমি ইয়া করো, উপরে রেখে আসো যাও।
তোমার রুম?
হ্যাঁ, আমার রুমে। আর এই প্লাস্টিকটা এটা আমি গার্বেজ করে দিব এখনই। যে আমি কিছু মাছ কিনে নিয়েছিলাম, তেলাপিয়া মাছ। আজকে আমি ওইখানে গিয়েছিলাম, আপনাদের সাথে ওই জায়গার ভিডিওটা আমি শেয়ার করিনি। আজকে নিয়ে এসেছি তিনটা ক্যাটফিশ। মাছগুলো দেখেন কি বড় করে কেটে দিয়েছে। আমি মাছগুলো এখন আমার কেটে নিতে হবে। আর এই মাছ কাটা খুবই কষ্ট, দেখলাম ওরা হ্যামার দিয়ে মাছগুলো কেটে দিয়েছে। মাছের বনটা তো অনেক বেশি হার্ড। এখন আমার কিছুটা কেটে নিতে হবে। আর এখানে তিনটা মাছ এনেছি, তো আজকে সবগুলো রান্না করব না, কিছুটা রেখে দিব আর কিছুটা রান্না করব। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। মাছগুলো তো অনেক বেশি মোটা ছিল, আমি এই যে পাতলা করে কেটে নিয়েছি। এখন মাছগুলো দেখতে অনেক সুন্দর দেখা যায়। তারপর মাছটা ভালো করে ওয়াশ করে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তেল দিয়ে ফেলেছি, তেলটাও গরম হয়ে গেছে। আর তেল খুবই কম দিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, তবে মাছগুলো পুড়ে যায়নি, মাছ থেকে তেল বের হয়েছে, তেলগুলো লেগে আছে মাছের সাথে। ফিশটা আজকে ভুনা করব। আমি এখানে তেল আর পেঁয়াজ দিয়েছি, তবে তেলটা একটু বেশি পড়ে গেছে। মাছ ভাজার তেল আমি দিয়েছি এখানে, আমি পরে তেলটা আমি ফেলে দিব। আমি নিজেও বেশি তেল দিয়ে আমি রান্না করি না, খুবই কম তেল দিয়ে আমি রান্না করি। এখানে আদা আর রসুন পেস্ট হাফ টিস্পুন আমি দিয়ে দিলাম। 1 টেবিল স্পুন আমি মরিচ দিলাম, হাফ টিস্পুন হলুদের গুঁড়া, হাফ টিস্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টিস্পুন দিয়ে দিলাম জিরার গুঁড়া। তো এখানে টমেটো অ্যাড করলাম, ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো শেষ। আজকে মাছটা আমি রান্না করবো আলু দিয়ে, তবে আলুটা আমি এখন দিব না, আলুটা হচ্ছে পরে দিব। আমি চাচ্ছি মাছটা আমি মশলার সাথে কষাতে চাচ্ছি। মাছটা তো আমি ভেজে নিয়েছি, তবে কষাতে পারলে ভালো। এখন আমি ঢেকে দিব, পরে আমি আলু দিব যখন আমি পানিটা দিব। আমি দিয়ে দিলাম। তো এখন আমি আলু দিয়ে দিচ্ছি।
মাছ রান্না করা শেষ। মাছ রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আর এই যে ডাল রান্না করেছি, ডালটা খুব বেশি পাতলা বা ঘন এরকম না, মিডিয়ামভাবে রান্না করি। অতিরিক্ত পাতলা ডাল হয়ে গেলে ওটা আমরা খাই না। আর এই ছিল আজকে আমার ব্লগ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।